স্ত্রী বাবার বাড়ি গিয়ে আর আসতে না চাইলে করণীয় কি? প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় স্ত্রী বাবার বাড়ি গিয়ে আর আসতে না চাইলে করণীয় কি? প্রথমত হচ্ছে আপনি আপনার এলাকার যে গণ্যমান্য লোকজন আছে তাদেরকে নিয়ে তাকে আনার চেষ্টা করবেন। এর আগে আপনি নিজেই আপনার স্ত্রীর বাসায় যাবেন, গিয়ে স্বাভাবিকভাবে আপনার স্ত্রীকে আনার চেষ্টা করবেন। যদি আপনার স্ত্রী না চায়, গণ্যমান্য দিয়ে আনার চেষ্টা করবেন এবং কি থানায় একটা জিডি করতে পারেন। সর্বশেষ পন্থা হচ্ছে আপনি আপনার বউ উদ্ধারের জন্য মামলা করতে পারবেন। পারিবারিক আদালতে 100 ধারায় আপনি আপনার বউ উদ্ধারের মামলা করতে পারবেন। মামলা করলে আপনার বউয়ের যদি আসার ইচ্ছা থাকে, বিশেষ করে মা বাবায় আটকে রাখে, আপনার শ্বশুর শাশুড়ি দুজনকে এবং আপনার স্ত্রীকে উল্লেখ করে আপনি একটা মামলা দায়ের করবেন বউ উদ্ধারের, এবং কি আপনার বউ আসার ইচ্ছা থাকলে তাদের বিরুদ্ধে সমন যাবে, সমন গেলে কোর্টে হাজির হবে এবং কি কোর্ট থেকে আপনাকে আপনার স্ত্রীকে আপনার কাছে সোপর্দ করে আপনার কাছে বুঝিয়ে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাদের বউ বাবার বাড়ি ভালোভাবে গিয়ে আর আসতে চাচ্ছে না, তারা হচ্ছে পারিবারিক আদালতে বউ উদ্ধারের মামলা করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।